শুভ বিপত্তারিণী পুজো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন সকাল সকাল স্নান টান করে সব জোগাড় করে বসে গেছি পুজোর জোগাড় করতে, মানে সব কাজ বাজ সেরে পুজোর জোগাড় করছি। আর এখানে আমি বাঁধছি ডোর। বিপত্তারিণী পুজো মানেই তো ডোর থাকবেই জানো। এই যে সুন্দর করে ডোরগুলো আমি সব সাজিয়ে বেঁধে নিয়েছি। আর ডোর বাঁধাতে আমার তো খুবই ভালো লাগে, কেন জানি না, আমি ওটা প্রত্যেক বছর করে থাকি। তারপরে চন্দন বেটে পুজো টুজো সেরে আমি এখানে বসে গেলাম রান্নার জোগাড় করতে। আর মা গেছে মন্দিরে, তো আমি এখানে ঘুগনিটা বসাচ্ছি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ওটা ভেজে কেটে রাখা আলু দিয়ে মটর দিয়ে ভালো করে লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো আর কি। খুব সিম্পলভাবেই রান্নাটা করেছি। একাদশীর খাবার যেরকম একদম সাদামাটা হয়, বিপত্তারিণী ব্রত খাবারও কিন্তু এরকম সাদামাটা হয়। আর কোনো চালের ছোঁয়া চলে না, একদম ভেজ আর হলুদ ছাড়া সর্ষের তেল ছাড়া সব রান্নাগুলো করতে হয়। একদম শেষে একটু গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। সাদামাটা হলেও কিন্তু তরকারিটা বেশ খেতে হয়েছিল। এই সাদামাটা তরকারিগুলোই খেতে ভালো লাগে, তাই না? আর এই যে এখানে আমি বড় বড় করে লুচি কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে আমি লুচিগুলো ভেজে নিতে পারি। আর লুচিগুলোর সাইজ দেখো, একদম ঢাকাই পরোটার মতো গাবদু গাবদু হয়েছে, তাই না? একদম ফুলকো ফুলকো হয়েছে সমস্ত লুচিগুলো, এত বড় বড় আর এত ফুলো হয়েছিল না, তোমাদের কি বলবো। বরাবরের মতো লুচি ভাজতে আমার খুব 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 ভালো লাগে। আমার মতো এরকম কেউ থাকলে একটু কমেন্ট করো। তো আমার সব রান্না করার বাসনগুলো তো দেখতেই পাচ্ছ, হাঁড়ি কড়া যা যেখানে ছিল সব নিয়ে আমি রান্না করতে বসে পড়েছি। আর আমি ঝাঁঝরি খুঁজে পাচ্ছিলাম না, তাই এই চিমটিটা নিয়েই সব কাজ সেরে ফেলছি। আর লুচি, প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছিল না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আমি লুচি ভাজছি, আমার ভীষণ প্রিয় একটা কাজ। এত বড় বড় করে লুচি কেটেছিলাম, মানে দুটো লুচি করা যাবে আর কি, নর্মাল বাড়িতে দুটো লুচিই হয়, সেটা থেকে আমি একটা করেছি, মানে বুঝতেই পারছো কত বড় বড় হয়েছে লুচিগুলো। একটা খেলে দুটো খেলে পেট ভর্তি হয়ে যাবে একদম। আচ্ছা, তোমাদের সাথে এরকম হয়, মানে কাজের কমানোর জন্য এরকম হুটোপাটা করে এরকম করে ফেলো কি বল? আমি না মাঝে মাঝে রুটি করার সময় ওরকম করি, দুটো লেচি এক জায়গা করে একটা বড় রুটি করে নিই। তারপরে এই যে রান্না বান্না শেষ, দেখলাম মা প্রসাদ নিয়ে পুজো দিয়ে চলে এসেছে, অনেক ফল প্রসাদ ছিল। এবারে খাওয়া দাওয়া করবো, কারণ খুব খিদে পেয়েছে। এই যে সুন্দর করে আমার থালাটাকে সাজিয়ে নিয়েছি, যতটা খেতে পারবো ততটাই নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।